Nadia Krishnanagar Lok Sabha কেন্দ্রের C P I M প্রার্থী DR_SHANTANU_JHA এর ভোট প্রচার। সাদিপুর বাজার থেকে সাত কিলোমিটার পায়ে হেঁটে রাস্তার দুদিকে দাঁড়িয়ে থাকা মানুষের সঙ্গে হাত মেলাতে মেলাতে নাজিরপুর বাজারে গিয়ে একটি সভা করেন।
মঞ্চের বাইরে ভালো করে সাজিয়ে নেবেন। আরো প্রচুর মানুষের মিছিলে যোগ দেবে। আমরা আজকে লাল ঝান্ডার একটা ঝড় তুলবো এলাকায়। আমাদের প্রার্থী মিছিলের প্রভাগ আসছে। চরম সাম্প্রদায়িক বিজেপিকে ভারতবর্ষকে রক্ষার জন্য একটা সাইড দেবেন, এই গাড়িটা আগে যাবে কমরেড। মিছিলে গাড়িটা আগে যেতে দেন, এই গাড়িটা আগে বলতে বলতে যাবে, এই গাড়িটা আগে ছেড়ে দেন। তারপরে আপনার প্রথমে যারা একটু আসতে যাবে, একটু আসতে যাবে, এই গাড়িটা আগে বেরিয়ে যাবে, চলে যাবে। এই গাড়িটাকে আগে ছেড়ে দেবে, এই গাড়িটা অনেক আগে বলতে বলতে যাবে। তারপরে আপনারা সুশৃঙ্খল ভাবে আসবেন।
সাংবাদিকরা এসছে কেউ?
সামনেই
দেশের ধর্মনিরপেক্ষ সরকার করতে কাঁচা দড়ি তারা চিহ্নে। ইনকলাব জিন্দাবাদ। আপনার আমার বাজার প্রতীক কাঁচা দড়ি তারা চিহ্নে। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? কমরেড মিহির, কমরেড মিহির মালাকার, ইনকলাব জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেসের সরকার গত পঞ্চায়েত নির্বাচনে জোর করে পঞ্চায়েত দখল করা, গুলি করা, বোমবাজি করার মধ্য দিয়ে মানুষের মধ্যে ভয় দখল টাকা
ইনকলাব জিন্দাবাদ। কেন্দ্রের ধর্মনিরপেক্ষ সরকার করতে কাঁচা দড়ি তারা চিহ্নে। ধান্দাবাজ বিজেপিকে পরাস্ত করতে কাঁচা দড়ি তারা চিহ্নে। দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে পরাস্ত করতে কাঁচা দড়ি তারা চিহ্নে। গণতন্ত্র ধ্বংস করে বিজেপিকে পরাস্ত করতে কাঁচা দড়ি তারা চিহ্নে। সকলের ছড়িয়ে দিতে কাঁচা দড়ি তারা চিহ্নে। ইনকলাব জিন্দাবাদ। দেশের অখণ্ডতা রক্ষার্থে কাঁচা দড়ি তারা চিহ্নে। দেশে কালো টাকা মা বোনেরা একজোট।
এগিয়ে চলেছে সময়কালের মধ্যে দাঁড়িয়ে। আমরা চাইছি এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে আপনারা আসুন, সংগঠিত করুন।
ইনকলাব জিন্দাবাদ। আপনার আমার বাজার প্রতীক কাঁচা দড়ি তারা চিহ্নে।
আগামী পনেরোই বৈশাখে সকাল সকাল যান, আপনার ভোট আপনি দেবেন।
আপনার আমার বাজার প্রতীক কাঁচা দড়ি তারা চিহ্নে।
এই হচ্ছে আমাদের আহ্বান। আমরা আহ্বান করছি
আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড ঝাকে কাঁচা দড়ি তারা চিহ্নে। কেন্দ্রের ধর্মনিরপেক্ষ সরকার করতে কাঁচা দড়ি তারা চিহ্নে। কেন্দ্রের ধর্মনিরপেক্ষ সরকার করতে কাঁচা দড়ি তারা চিহ্নে। কেন্দ্রের গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য কাঁচা দড়ি তারা চিহ্নে।
গরিব মানুষের প্রকৃত বন্ধু এগিয়ে চলেছে সময়কালের মধ্যে দাঁড়িয়ে।
মা বোনেরা এক জোট, ইনকলাব
আমরা চাইছি সময়কালের মধ্যে দাঁড়িয়ে আপনারা আসুন, সংগঠিত করুন।
আপনার আমার বাজার প্রতীক কাঁচা দড়ি তারা চিহ্নে।
আগামী পনেরোই বৈশাখে সকাল সকাল যান, আপনার ভোট আপনি দেবেন।
আপনার আমার বাজার প্রতীক কাঁচা দড়ি তারা চিহ্নে।
এই হচ্ছে আমাদের আহ্বান। আমরা আহ্বান করছি এই সময়কালের ভরসা
আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড শান্তনু ঝাকে কাঁচা দড়ি তারা চিহ্নে। কেন্দ্রের ধর্মনিরপেক্ষ সরকার করতে কাঁচা দড়ি তারা চিহ্নে। কেন্দ্রের ধর্মনিরপেক্ষ সরকার করতে কাঁচা দড়ি তারা চিহ্নে। কেন্দ্রের গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য কাঁচা দড়ি তারা চিহ্নে।
কারণ তাদের বিরোধ প্রধান বিরোধী শক্তি হচ্ছে বামপন্থীরা। কারণ তারা গরিব মানুষের পার্লামেন্টে নতুন করে সংসদে নতুন নতুন করে ভাবনা করতে চায়, সংসদে নতুন নীতি প্রণয়ন করবে কারা? বামপন্থীরা। পার্টি পিছনে, পার্টি পিছনে আছেন, পার্টি পিছনে আছেন, পার্টি পিছনে আছেন, আসছেন আপনারা, আসুন। আমরা বলতে চাই বামপন্থীরা হচ্ছে সেই মানুষ যে মানুষ সারা দেশে গরিব মানুষের কথা বলবার জন্য, গরিব মানুষের আন্দোলন, গরিব মানুষের বেঁচে।
যারা দেশটাকে ভাগ করে ফেলতে চাইছে সাম্প্রদায়িকতার ভিত্তিতে, যারা ক্ষমতায় আসার আগে যা প্রতিশ্রুতি দিয়েছিল তারা একখানাও রক্ষা করেনি, যারা পাঁচ বছরের মাথায় গিয়ে এটা উপলব্ধি করতে শুরু করেছে যে উন্নয়নের কথা বলে আর ভোট পাওয়া যাবে না, তখন ভারতবর্ষের সৈন্যবাহিনীকে ভারতবর্ষের সুরক্ষার দায়িত্ব থেকে সরিয়ে এনে পারলে তাদের নির্বাচনের ইস্যু তৈরি করে তাদেরকে রক্ষা করতে নামে। এ হওয়ার নয়। এটা যা তারা যত চেষ্টাই করুক না কেন, তা এ সৈন্যবাহিনীকে ব্যবহার করে তারা নিজেদের আত্মরক্ষা করবে, এ হওয়ার নয়। আমরা কি দেখেছি? আমরা দেখেছি এই সময়কালে একের পর এক কালো টাকার মালিক, আমাদের যিনি প্রধানমন্ত্রী দেশ সেবক বলে দায়িত্ব গ্রহণ করেছেন, তিনি নীরবতা পালন করেছেন। এবং প্রায় সব জায়গাতেই দেখা যাচ্ছে এরা যখন দেশ ছেড়ে বেরিয়েছে তার আগে অর্থমন্ত্রীর সঙ্গে বৈঠক করে বেরিয়েছে। এর উত্তর দিতে হবে নির্বাচনে। নোট বাতিল করেছে, কালো টাকা উদ্ধার হয়নি, সমস্ত কালো টাকা সাদা হয়েছে। আমার আপনার যে ব্যাংকে অল্প অল্প করে জমানো টাকা, সেই টাকা লোপাট হচ্ছে, ব্যাংক চৌপট হয়ে যাওয়ার জায়গায় গেছে এদের হাতে। রিজার্ভ ব্যাংকের গভর্নর একের পর এক রিজাইন করেছে, তার কারণ রিজার্ভ ব্যাংকের টাকাতে হাত বাড়াতে চেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের নরেন্দ্র মোদী যিনি প্রধানমন্ত্রী। এখন বোঝা যাচ্ছে যে উনি আমার দেশের চৌকিদার না, তিনি আসলে চৌকিদারি করছেন ওই বিজেপি এবং তৃণমূল কংগ্রেস এক বোঝাবুঝি বোঝাবুঝির মধ্যে দিয়ে চলছে। আমাদের রাজ্যের টাকা চৌপট করেছে, চিট ফান্ডের টাকা, চিট ফান্ডের টাকা চোরেরা সব তৃণমূল কংগ্রেসে আছে, আর চিট ফান্ডের টাকার চোরেরা লুটেরারা তারা ওখানকার কিছু টাকা ভাগ নিয়ে এই বিজেপির সদর দপ্তরে দিয়েছে। এখন দেখবেন বিজেপির যারা প্রার্থী তার মধ্যে একটা বড় অংশের প্রার্থী তৃণমূল কংগ্রেস সাপ্লাই করছে।
এখন আমরা এই কথা বলতে চাই, যারা এই এরকম প্রচার করছেন যে আমাদের এখানে ভোট লুট হচ্ছে, অত্যাচার হচ্ছে, লুটেরাদের অত্যাচার সহ্য করা যাচ্ছে না, সিপিএম এদের ঠেকাতে পারবে না, ফলে বিজেপিতে যাবেন। কোথায় যাবেন? তার কারণ তৃণমূলের লুটেরারা সব বিজেপিতে গেছে। এখন চলছে ভোট ট্রান্সফার, প্রার্থী ট্রান্সফার, লোক ট্রান্সফার, সব তৃণমূল থেকে বিজেপি মুখী একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে যাচ্ছে। চিটফান্ডের টাকা উদ্ধার হয়নি, বুঝে বলতে হবে। আর এই কৃষ্ণনগর কেন্দ্রে, এই কৃষ্ণনগর কেন্দ্রের বহু সমস্যা আছে, কৃষ্ণনগর কেন্দ্রের বহু সম্ভাবনা আছে। দশ বছর ধরে যিনি সাংসদ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তিনি কি করেছেন আপনারা জানেন। আপনারা জানেন যে তিনি গত আড়াই বছরের উপরে তিনি জেলে থেকেছেন। জেলে কেন না চিটফান্ডের টাকা যারা লুট করেছে, চিটফান্ড কোম্পানি, উনি মূলত রোজ ভ্যালির সঙ্গে যুক্ত হয়েছেন। তার উপরে যারা বাটপাড়ি করেছেন তার সঙ্গে আমাদের সাংসদ যুক্ত ছিলেন, ফলে জেলে গেছেন। এবং তিনি গত নির্বাচনে জয়ের পরে জয়ের উৎসাহে যা যা করেছেন তা এখন কৃষ্ণনগর কেন্দ্রকে কুখ্যাতি দিয়েছে, কুখ্যাতি, ওই খারাপ কথা বলার জন্য কুখ্যাতি পরিচালনা করবে। যে লড়াই পরিচালনা করবে তা কৃষকের পক্ষে, শ্রমজীবী মানুষের পক্ষে, আমাদের ছেলে মেয়েদের। আমাদের রাজ্যে হচ্ছেটা কি? আমাদের রাজ্যে এসএসসি হচ্ছে না। পাবলিক সার্ভিস কমিশনে এটা প্রকাশ হয়ে গেছে যে খালি ফাঁকা খাতা জমা দিয়ে হাইয়েস্ট নাম্বার নিয়ে ফেরত। কিভাবে হচ্ছে? ঘুষ, ঘুষ, ঘুষ। আর ঘুষের টাকা একেবারে নিচ থেকে কালীঘাট পর্যন্ত পৌঁছচ্ছে। এত টাকা পৌঁছেছে যে যেখানে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, সেই রাস্তার উপরে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ খানা প্লট সব বন্দ্যোপাধ্যায় পরিবারের দখলে চলে গেছে। পুলিশ, মাস্তান, মাফিয়া, টাকা সবটা ব্যবহার করা হচ্ছে। আর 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 যখন নাম পরিচয় পাওয়া যাবে, থাই পাসপোর্টে বাবার এক নাম আর বা ইন্ডিয়ান পাসপোর্টে আরেক নাম, এ একেবারে জঘন্য। আমাদের বাংলার মান ডুবিয়েছে, মাথা নামিয়ে দিয়েছে। আর তারপরে সব মেজাজ হারিয়ে মুখ্যমন্ত্রী যে ভাষায় কথা বলছেন সেই সেটা হচ্ছে সমাজ বিরোধীদের ভাষা।